নমস্কার বন্ধুরা, welcome to Pinki's Kitchen and Vlogs. Pinki's Kitchen and ব্লগসে আমি Pinki সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে তোমাদের সঙ্গে কাঁচা আমের একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, যেটা কিনা একদম মন প্রাণ জুড়িয়ে যাবে এবং টক ঝাল মিষ্টি এই achar খেলে বারবার খেতে মন চাইবে। চলো তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা আমি শেয়ার করছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো এবং এইভাবেই বানিয়ে বাড়িতে সবাইকে তাক লাগিয়ে দেবে যে খেতে এতটাই ভালো লাগবে। একদম এই রেসিপিটা বানাতে বানাতে দেখতে পাবে যে জিভে জল চলে এসেছে। দেখো আমি আম নিয়ে নিয়েছি, এই আমগুলো হচ্ছে কাঁচা মিষ্টি আম, আমার গাছেরই এই আমগুলো। আমগুলোকে এবার আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। চলো দেখো আমগুলো দেখিয়ে দিলাম, কত সুন্দর আম রয়েছে। তোমরা যে কোনো ধরনের আম দিয়ে করতে পারো, টক আম, মিষ্টি আম, যে কোনো দিয়েই করতে পারো। আমি এই কাঁচা মিষ্টি আম নিয়েছি। চলো এবার খুব ভালোভাবে আমগুলোকে ধুয়ে নিচ্ছি জল দিয়ে, কারণ আমের গায়ে অনেক কষ লেগে থাকে, জল দিয়ে ধুয়ে নেব খুব পরিষ্কার করে। দেখো আমগুলো ধোয়া হয়ে গেছে। এবার একটু রোদে আমগুলো রেখে দিয়ে তারপর আমি দেখো চোচাটাকে খুব ভালো করে একদম পরিষ্কার করে নিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দরভাবে পরিষ্কার করা হয়ে গেছে। এবার লম্বা লম্বা আকারে বা টুকরো করে তোমরা যে কোনোভাবেই হোক কেটে নিতে পারো। আমি দেখো কিভাবে কেটে নিচ্ছি, দেখো সবগুলো আম লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। সেক্ষেত্রে শুকোতেও ভালো হবে এবং আচারটা অনেক দিন পর্যন্ত ঠিকঠাক থাকবে এবং নষ্ট হয়ে যাবে না। সেই জন্য আমি একটু লম্বা লম্বা আকারে সবগুলো আম কেটে নিলাম। আর এই আচারের ক্ষেত্রে যখন আমের আটিটা একটু শক্ত হয়ে আসবে তখন বন্ধুরা করলে খুব ভালো হয়। দেখো আমের আটিটা কিন্তু শক্ত হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা। সেই অবস্থায় আমি এই আচারটা তৈরি করে নেব। টুকরো করে কেটে আমি একটু রোদে ছড়িয়ে দিচ্ছি। খুব ভালো করে একটু শুকিয়ে নিতে হবে যেন কোনো জলাভাব না থাকে। দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম পুরো রোদ উঠেছে, সেই রোদের মধ্যেই আমি একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। বেশ রোদে দিয়ে দেখো কতটা শুকিয়ে এসেছে। আমি দুদিন পর্যন্ত রোদে দিয়েছি, কোনো জলাভাব না থাকে এবং এই আচারটা 2 বছর পর্যন্ত কোনো নষ্ট হবে না, সেই জন্য আমি খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। এবার কড়াইটাকে খুব ভালো করে গরম করে এর মধ্যে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো একটু লাল লাল মতন ভেজে নেব। দেখো একটু হালকা লাল করে নেব। বন্ধুরা তোমরা যে পরিমাণে ঝাল পছন্দ করবে সেই পরিমাপ অনুযায়ী শুকনো লঙ্কা দেবে। আমি 4টি শুকনো লঙ্কা দিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি মৌরি।
এই ভাজা মশলাটা যে কোনো আচারের ক্ষেত্রে খুব ভালো যাবে এবং সব ধরনের আচারের ক্ষেত্রে তোমরা এই ভাজা মশলাটা যদি বাড়িতে বানিয়ে রাখো তাহলে সেক্ষেত্রে সব আচারের মধ্যেই বা চাটনির মধ্যেই তোমরা দিতে পারবে, খেতে খুব ভালো লাগবে এই ভাজা মশলাটা। দেখো মৌরিটা হালকা লাল হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গোটা ধনে, দিয়ে দিচ্ছি পরিমাপ মতো জিরে আর সামান্য পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আমি সামান্য দিয়েছি এই কারণে যেন তেতো না হয়ে যায়, সেই জন্য আমি সামান্য পাঁচফোড়ন অ্যাড করে দিলাম। এবার সব কিছু খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। একটা গন্ধ বেরিয়ে আসবে খুব সুন্দর ভাজা হতে হতে, একটু হালকা লাল হলেই আমি নামিয়ে নেব। ভাজতে ভাজতে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে বন্ধুরা। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। কত সুন্দরভাবে ভাজা মশলাটা তৈরি হয়ে যাচ্ছে। দেখো ভাজা মশলাটাকে এবার নামিয়ে নেব। নামিয়ে নিলাম। এবার কড়াইতে আমি হালকা অল্প জল দিয়ে দিলাম। এই জলের মধ্যে আমি অ্যাড করে দেব পরিমাপ মতো, যত পরিমাপ মতো আম নেব সেই পরিমাপ মতো আমি দিয়ে দেব আখি গুড়, আখের গুড় দিয়ে দিলাম। পরিমাপ মতো গুড় দেওয়া হচ্ছে। চলো গুড় দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। একটু গুড়টাকে ভেঙে ভেঙে দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি গুড়টা গলে যাবে বন্ধুরা। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, কারণ গুড় তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে একটু বারবার নেড়ে নিতে হবে। দেখো একদম খুব সুন্দরভাবে গুড়টা ফুটছে, একটু মিশিয়ে নিলাম। গুড়টাকে প্রথমে জাল দিয়ে নেওয়ার কারণ তোমরা এখনই বুঝতে পারবে। দেখো বন্ধুরা, গুড়টাকে এবার ঠান্ডা করে আমি একটু ছেঁকে নিলাম। কেন ছেঁকে নিলাম? কারণ গুড়ের মধ্যে অনেক সময় অনেক নোংরা বালু থাকতে পারে, সেক্ষেত্রে গুড়টাকে ছেঁকে নিলে আচারটা খেতে ভালো লাগবে এবং কোনো বালু বালু থাকবে না। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে আমি গুড়টাকে ছেঁকে নিয়েছি ছাঁকনি দিয়ে। এবার কড়াই খুব ভালো করে গরম করে এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাপ মতো সর্ষের তেল। আচারের ক্ষেত্রে সর্ষের তেলটা খুব ভালো যায়, সেই জন্য আমি সর্ষের তেলও দিয়েছি। তেলটাকে আমি গরম করে নেব। চলো তেল গরম হয়ে গেছে, এখানে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু হালকা লাল ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ, একটু নেড়ে চেড়ে নিলাম।
এবার আমি এর মধ্যে অ্যাড করে দিব পরিমাপ মতো পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে দিলাম। ফোড়নের একটা গন্ধ আসতেই আমি এর মধ্যে দিয়ে দিলাম দেখো আমগুলো টুকরো করে রোদে শুকিয়ে খুব ভালো করে আমগুলো দিয়ে দিলাম। আমি একটু রোদে ভালো করে শুকিয়েছি, তোমরা চাইলে কমও শুকাতে পারো, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। চলো আমের টুকরোগুলো দিয়ে দেওয়া হচ্ছে। তোমরা দেখে বুঝতে পারছো আমগুলো কত সুন্দর আঠি হয়েছিল। এই পর্যায়ে এই আচারটা খেতে খুব ভালো লাগবে। এবার আমি খুব সুন্দরভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি তেলের সঙ্গে। দেখো তেলের সঙ্গে একটু মিশিয়ে নেওয়া হচ্ছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেব পরিমাপ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেব পরিমাপ মতো বিট লবণ আর হচ্ছে সাদা লবণ। বিট লবণ দেওয়ার কারণ আচারটাকে অনেক দিন পর্যন্ত ভালো রাখার জন্য। এই আচারটা তোমরা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারো, রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই, ঘরেও কোনো কিছু হবে না। এবার সব কিছু খুব ভালোভাবে একটু কষিয়ে নেওয়া হচ্ছে। দেখো মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব দেখো ছেঁকে রাখা গুড়টা। গুড় দিয়ে দিলাম। টকবক টকবক করে ফুটছে, কত সুন্দর আচারের খুব সুন্দর একটা গন্ধ আমি পাচ্ছি এখান থেকে বন্ধুরা। এবার এই গুড়ের সঙ্গে আমের টুকরোগুলো খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। খুব সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। কিছুক্ষণ ফুটতে দিতে হবে বন্ধুরা, গুড়ের সঙ্গে আমের সঙ্গে কিছুক্ষণ ফুটতে দেব। এখন আমি চলো ভাজা মশলাটা ঠান্ডা হয়ে গেছে দেখতে পাচ্ছ। এবার আমি একটু বেটে নেব খুব সুন্দরভাবে। চলো ঢেলে নেওয়া হচ্ছে। তোমরা চাইলে আধ ভাঙা করেও দিতে পারো বা সম্পূর্ণ একদম খুব সুন্দরভাবে বেটেও দিতে পারো, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। চলো খুব সুন্দরভাবে বেটে নেব। এদিকে আচারটাকে একটু নাড়িয়ে নিতে হবে, না হলে সেক্ষেত্রে তলায় লেগে যেতে পারে।
দেখো অনেকটাই নরম হয়ে গেছে আমের টুকরোগুলো, টকবক টকবক করে ফুটছে, মশলাটাও হয়ে গেছে। এবার আমি কিছু পরিমাপ মশলা এখানে অ্যাড করে দিলাম। এবার এই মশলার সঙ্গে গুড়ের সঙ্গে আমের সঙ্গে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। খুব সুন্দরভাবে মেশানো হচ্ছে, একদম আচারের গন্ধে ম ম করছে বন্ধুরা, এত সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেল। আরও কিছুটা সময় আমি হতে দেব। এই পর্যায়ে আমি এখানে কিছু কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি, কারণ আচারে একটা কাঁচা লঙ্কার গন্ধ বেশ ভালো লাগবে বন্ধুরা, সেই জন্য আমি কিছু কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। কাঁচা লঙ্কার একটা গন্ধ আচারের মধ্যে পাওয়া যাবে। কাঁচা লঙ্কার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে আমের টুকরোগুলোর সঙ্গে। বেশ মাখো মাখো হয়ে এসেছে, দেখতে পাচ্ছ অনেকটাই শুকিয়ে এসেছে। করতে করতেই বুঝতে পারবে বন্ধুরা তোমরা কতটা শুকিয়ে নেবে। দেখো নাড়তে নাড়তেই বোঝা যাচ্ছে অনেকটাই শুকিয়ে এসেছে amerachar। এই পর্যায়ে আমি একটু লেবুর রস অ্যাড করে দিলাম। যেহেতু কাঁচা মিষ্টি আম রয়েছে, সেক্ষেত্রে একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালো লাগবে, তাই না বন্ধুরা? তাই আমি এখানে একটু লেবুর রস অ্যাড করে দিলাম। গ্যাসের আঁচটাকে কমিয়ে এবার দিয়ে দিচ্ছি উপর থেকে বেশ খানিকটা ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার খুব সুন্দরভাবে নেড়ে নেব, মিশিয়ে নেব। কার কার জিভে জল আসছে বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না। যে কোনো আচারের ক্ষেত্রে একটু টক মিষ্টি ঝাল খেতেই ভালোবাসে সকলে। তো নাড়তে নাড়তে একদম খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছ ameracharটা তৈরি হয়ে এসেছে প্রায়। খুব ভালো করে একটু মিশিয়ে নেওয়া হলো। নেড়ে চেড়ে নিয়ে খুব সুন্দরভাবে এক জায়গায় আমি রেখে দিয়েছি। খুব চটজলদি এই amerachar তৈরি হয়ে যায় বন্ধুরা। অল্প উপকরণই তোমরা এই আচারটা বাড়িতে তৈরি করে 2 বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবে। সেক্ষেত্রে achar নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে।
দেখেই কি ভালো লাগছে, আচারটা তৈরি হয়ে গেল। চলো এবার একটা শুকনো কাচের বয়মে তোমরা এই আচারটা রেখে দেবে, সেক্ষেত্রে কোনো কারণেই এই আচারটা নষ্ট হবে না। আর যখন তোমরা এই আচারটা বয়ম থেকে তুলবে তখন শুকনো একটা চামচের সাহায্যে আচারটা বয়ম থেকে তুলবে, সেক্ষেত্রে দেখবে 2 বছর পর্যন্ত কোনো নষ্ট হবে না এই আচার এই পদ্ধতিতে বানালে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাতে ক্লিক করে দিও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাওয়ার জন্য। Thanks for watching. তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা, বাই বাই বন্ধুরা।